পাবলিকের কি খায়া দায়া কোনো কাজ নাই? মানে কোথায় সাকিব আর কোথায় হামজা? মানে হামজা যিনি কিনা ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন তার মূল্য আমি বুঝলাম অনেক বেশি সাকিব থেকে, তাই না? কিন্তু আসলে সাকিবের তুলনা হামজা চৌধুরীর সাথে কেন হবে? একজন ক্রিকেটার একজন ফুটবলার, পরিপূর্ণ ডিফারেন্ট। এবং আমি মনে করি এটার এটার কোনো কম্প্যারিজন হয় না, কারণ হামজা চৌধুরী এখনও দেশের জন্য খেলেই নেই, একটি ম্যাচও খেলবেন বলেছেন। আর সাকিব আল হাসান যেখানে কিনা দেশের জন্য অনেক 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 ম্যাচ খেলেছেন, অনেক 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 ভালো ভালো অর্জন দেশের জন্য করেছেন, বাংলাদেশকে চিনিয়েছেন গোটা বিশ্বে। তো তার সাথে তার তুলনা করাটা একদমই বোকামি, হয় না তুলনা। যদি হইতো তুলনা তাইলে আসলে করতাম, কিন্তু সাকিবের থেকে হামজা চৌধুরী ফেমাস কিনা এই ব্যাপারটা বলার কোনো মানে নেই। কারণ বাংলাদেশের হয়ে কে ভালো খেলেছে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে সাকিব আল হাসান। হামজা চৌধুরী এখনও খেলেই নাই, সো এখানে কোনো প্রশ্ন আসতেই পারে না। এটা আমার মতামত, আমি জানি না আপনি কি মনে করেন। আমার কাছে মনে হয় না যে হামজা চৌধুরী আর সাকিব আল হাসানের মধ্যে কোনো কম্প্যারিজন হতে পারে আদৌ, কোনোভাবেই সম্ভব না। ওয়েল, যারা যারা আসলে এই বিষয় নিয়ে খুব আলোচনা করছেন তাদেরকে আমি একটু বলতে চাই, ভাই খেলাটা বুঝেন, তারপরে কম্প্যারিজনটা করবেন। একটা ফুটবল, একটা ক্রিকেট, একটাতে আমরা বাংলাদেশ নবম, অষ্টম, সপ্তম অবস্থান অবস্থানে আছি, আরেকটাতে আমরা একশোর উপরে, মানে র্যাঙ্কিংটাই একশোর উপরে। তো সেইটার সাথে এইটার তুলনা তো হয় না। হ্যাঁ, ডেফিনেটলি ফুটবল বাংলাদেশে ক্রিকেট থেকে বেশি ফেমাস, কিন্তু তার মানে এই না যে football team famous. Football team এতটা ফেমাস না, ক্রিকেট টিম অনেক ফেমাস। ক্রিকেট টিম নিয়ে আমরা ট্রল করি ঠিকই, কিন্তু দিন শেষে এই ক্রিকেট টিমটাই কিন্তু মানুষ চিনে না, ফুটবল টিমটাকে এতটা চিনে না। সো ফুটবল টিম ভালো করুক, তারপর গিয়ে কম্প্যারিজন আসুক, এর আগে না। এবং হামজা চৌধুরী অবশ্যই বাংলাদেশের হয়ে খেলতে হবে এবং এনাফ খেলতে হবে। মাত্র খেলা নাম বলেছেন যে উনি খেলবেন, এতই বাংলাদেশেই মানুষরা এত নাচানাচি করে, অযথাই নাচানাচি, এগুলো ভালো না। সো কম্প্যারিজন হয় না, এটা আমার ব্যক্তিগত মতামত। আমি জানি না আপনি কি মনে করেন, যদি আপনি আপনি যেটা মনে করেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।